সার্ভিসটা খুব ভালো এবং আসা ভালো লাগলো। ওই ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, আসার পরে আমাদের এলাকার তিনটা গাড়ি আজকের দিনে সেল হলো, আর হয়তো ভালো লাগলো।
আসলে ভালো লাগতেছে, নতুনের আসলে মজাটাই আলাদা, খুবই ভালো লাগতেছে। যেন আমি যেন এই বাইকটা কিনে ভালোভাবে চলতে পারি, যাতে দুর্ঘটনা এড়াতে পারি, এটা কোনো রকম যেন আমার শরীরের ক্ষতি না হয়। আপনারা সবাই এই দোয়া।
সুধী দর্শক আসসালামু আলাইকুম, নাইমুল ইসলাম আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছে Xtreme 125R Black colour এই বাইকটি নিয়ে। তো এই বাইকটিতে কি কি আছে আপনারা অলরেডি সেটা জানেন যে এফআই ইঞ্জিন সম্বলিত একটি বাইক, যেটা 125 সিসি সেগমেন্টের এবং ফুল ডিজিটাল স্পিডোমিটার, সাথে full LED setup, headlight, tail light, indicator এবং পাচ্ছেন সিঙ্গেল চ্যানেল এবিএস, পেছনে টায়ার পাচ্ছেন 120 সেকশনের। তো এই বাইকটি যারা ক্রয় করলেন তারা তো আসলে কোনো উদ্দেশ্য থেকেই তো এই বাইকটি পছন্দ করেছেন, তো কেন পছন্দ করেছেন, উদ্দেশ্যটা কি সেটা আমরা তাদের মুখেই শুনি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
জি, আমি মোহাম্মদ মাহমুদুল হাসান।
তো আমাদের এখানে এসে কেমন লাগতেছে আপনার?
আসলে ভালো লাগতেছে, নতুনের আসলে মজাটাই আলাদা, খুবই ভালো লাগতেছে। যেন আমি যেন এই বাইকটা কিনে ভালোভাবে চলতে পারি, যাতে দুর্ঘটনা এড়াতে পারি, এটা কোনো রকম যেন আমার শরীরের ক্ষতি না হয়। আপনারা সবাই এই দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ, আমরা অবশ্যই আপনার জন্য দোয়া করি। তো 125 সিসি সেগমেন্টে অনেক বাইক ছিল, আপনি Xtreme 125 আর এই ব্ল্যাক কালার বাইকটি পছন্দ করলেন, একটু যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে কেন?
জি জি, ব্ল্যাক কালারটা আসলে ভালো, ম্যাচিং, খুবই সুন্দর দেখতে, এই কারণে আমার পছন্দ। আর গাড়িটার অনেক ই আছে, মানে যেগুলা অনেক 100 ফিউচার অনেক গাড়িতে নাই, এই গাড়িতে এবিএস সিস্টেম আছে, তারপরে আপনার এফআই ইঞ্জিন আছে, এগুলা আছে।
ফিচার এফআই ইঞ্জিন, তারপর যাই হোক, মানে সবকিছু মিলিয়ে আপনি বাইকটি নিয়ে এত সন্তুষ্ট, তাই না?
জি জি জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। জি জি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আবুবেলাল হোসেন, আমি ধনুর থেকে এসেছি।
কোথায় থেকে এসেছেন? তো যিনি বাইক ক্রয় করলেন উনি সম্পর্কে কি হন আপনার?
উনি আমার স্যার হয়।
আচ্ছা, আপনার স্যার বাইকটি ক্রয় করলেন, তো কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে স্যারের সাথে, আমি তো মনে হয় খুব খুশি। আমার যে গাড়ি আছে মনে হয় কেটে বেঁচে আর একটা আমি এটা একটা নিয়ে যাই, খুব একটু অনুভূতি লাগতেছে ভালো একটা।
তো স্যার আপনার রিভিউ করার সৌভাগ্য আমাদের কবে হবে?
ইনশাল্লাহ দেখি আমি দ্রুত গতি ওটা রেখে এটা একটা নিয়ে যাওয়ার প্ল্যান পরিকল্পনা করছি, নিব একটা।
আচ্ছা, আল্লাহ আপনাকে নেওয়া তৌফিক দিক। তো আমাদের শোরুম কালেকশন প্লাস আমরা যারা স্টাফ আছি তাদেরকে নিয়ে কি কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দোয়া করেন। না, আপনাকে সার্ভিসটা খুব ভালো এবং আসা ভালো লাগলো। ওই ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, আসার পরে আমাদের এলাকার তিনটা গাড়ি আজকের দিনে সেল হলো, আর হয়তো ভালো লাগলো। ইচ্ছা আমি আরো সহজ আরো হয়তো লোকজনদের গাড়ি আসে আপনাদের এখানে পাঠিয়ে দেবো। আপনাদের সব সেবাটাই আমাদের ভালো লাগছে।
আমরা আশাবাদী আপনারা আফটার সেল সার্ভিসটাও বেটার পাবেন।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ।
खोया हुआ सपना मेरे दिल का दर्द, तेरे बिन।